Good afternoon friends, Tanu লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. এখানে ঠাকুরের ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম। ঘড়িতে এখন প্রায় 12টা বাজছে। তো বেশিক্ষণ এখন তো রোদের দিন, বেশিক্ষণ যদি রাখা হয় তাহলে ফুলগুলো আর কীরকম হয়ে যায়। আর আমি সকাল সকাল তুলি না, পুজো করার আগে আগেই ফুল তুলি। চলো এরপর ঝটপট স্নান করে পুজোটা সেরে নিই। আমার গপুও ঘুমো ঘুমো করছে। পুজো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখি এখন ঘড়িতে কটা বাজছে।
ঘড়িতে বেজে গেছে পাক্কা 1টা।
আজকে বানাবো হচ্ছে চিলি চিকেন। এখানে স্নানে যাওয়ার আগেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়ে গেছিলাম। আর চিলি চিকেন বানাতে খুব একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ঝটপট করে পকোড়াগুলো ভেজে নিই। আর এদিকে আমি কাটাকাটিও সব করে নিলাম। তোমরা যদি কেউ চিলি চিকেনের রেসিপিটা চাও তো আমার আরেকটা যে চ্যানেল আছে সেই চ্যানেলে একটু চোখ রেখো, ওখানে তোমরা এই রেসিপিটা পেয়ে যাবে। আর চিলি চিকেনটা হেভি টেস্টি হয়েছিল, দেখেও তোমরা বুঝতে পারছো যে এটা অনেকটাই টেস্টি হয়েছে। তো চলো অনেককে খাবারটাও বেড়ে দিলাম, আমিও খেয়ে নিই, পরে আসছি। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজছে ভোর 5:15। তো দেখো জানলাগুলো আমি সব খুলে দিচ্ছি, আর খুলতে না খুলতে এত ঠান্ডা বাতাস আসছে না।
Good morning friends, welcome back to our channel Tanu লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের একদম সকাল সকাল ভোর ভোর welcome. এখন ঘড়িতে বাজছে কটা? ঘড়িতে বাজছে এখন 5:30। আমি উঠেছি 4টে নাগাদ, যেহেতু অনেকের স্কুল আছে তো সেই জন্য যতদিন ওই স্কুল ছিল না একটু লেট হচ্ছিলো, মানে 6টা বাজাচ্ছিলাম, বাট এখন তো আর করা যাবে না যেহেতু স্কুল শুরু হয়ে গেছে। যাই হোক, তো এখানে দেখো ওর সব ড্রেস ট্রেস আমি বার করে রেখে দিয়েছি। এবার যাবো টিফিনটা করতে। অনেকেও উঠে পড়েছে, ও স্নান করছে এখন। স্নানটা করে মানে আজকে থেকেই যেহেতু শুরু হলো, তো স্নানটা করেই বলছে স্কুল যাবে। বললাম ভালো জিনিস, কারণ আস্তে আস্তে ওর প্রায় 1:30 বেজে যাবে, তো করে যাওয়াটাই ভালো। চল এবার বাসের আওয়াজ। যাই হোক চলো এবার ফটফট করে টিফিনটা করে নিই, তার আগে আমার অ্যাফ্রেশটা বানিয়ে নিই, পরে এসে তোমাদের সাথে কথা বলছি।
অনেকের গাড়িও চলে এসেছে। আর প্যান্টটা দেখো 2 মাস আগে বানানো, শুধু লম্বা হয়ে যাচ্ছে আর শরীরে কিছু নেই। চলো তোমাদেরকে একবার রাস্তাটা দেখায়। এই পিচ রাস্তা না এখন মাটিতে পরিণত হয়েছে। আবার এখানে দেখো পাইপলাইন ফেটে পুরো রাস্তা জলে ভর্তি, খুব প্রবলেম হচ্ছে।
চলো একটু ছাদে যাই, গাছে জল দিয়ে আসি। রোদ দেখবে, রোদটা পড়ছে না, মানে আমার যেহেতু গলা ব্যথা করছে তো বেশ ভালো লাগছে। আর অনেকক্ষণ থেকে ভাবছি গাছে জল দিয়ে আসি, জল দিয়ে আসি, কিন্তু আসাই হচ্ছে না। ফাইনালি চলো জলটা দিয়ে আসি।
জানলাটা খুলে দিলাম।
খামার বাড়িটা পরিষ্কার করা হচ্ছে, এখানেই প্যান্ডেল হবে। আর দূরে পুকুরটা দেখছো, খুব একটা দূর না, বাড়ির পাশেই। তো এখন কাপড় কাচা, বাসন ধোয়া সব ঝর্ণা চেয়ে নিয়ে এখানেই করে।
গাছগুলোতে এখন যদি সকাল বিকেল জল না দেওয়া হয় না, তো গাছের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। আর প্রচুর রোদ, তাও গাছগুলোকে একটু ছাওয়ার দিক করেই রেখেছি, কিন্তু কত আর ছাওয়া হবে, যখন 11টা 12টা বেজে যায় তখন এই দিকেও রোদটা পুরো চলে আসে। আর বিকেল দিকে জলটা অনেকই দেয়, আমি দিই না। অনেক লেবু ধরেছিল, ছোট ছোট অনেক লেবু, কিন্তু পোকাতে পুরো নষ্ট করে দিল। লেবুগুলোকে খেয়ে নিয়ে তারপরে পোকাগুলো চলে গেল। নাহলে যদি থাকতো লেবু, এইটুকু গাছটা দেখতে এত সুন্দর লাগতো না, লেবুতে একদম ভরে থাকতো। চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এই জিনিসগুলো দেখছো না, কেউ যদি জানো আমাকে একটু প্লিজ কমেন্টস করবে তো, এগুলো কুড়ি না পাতা? আমি বারবার না এগুলো দেখে দেখে ঠকে যাই, মানে দেখে মনে হয় একদম কুড়ি, তারপরে দেখি পাতা। এইবারে কিন্তু মনে হচ্ছে একদমই যেন কুড়ি, তারপরে জানি না পরে কী হবে। কেউ যদি দেখে বুঝতে পারছো তো প্লিজ আমাকে একটু কমেন্টস করো এটা কুড়ি হয়েছে না পাতা হয়েছে। আর এটা তো গন্ধরাজ, ফুলগুলো ফুটলে তো সত্যি হেব্বি গন্ধ উঠবে, কিন্তু আজ মনে হয় এক বছর ধরে আমি ওয়েট করে আছি, এইটা আছে কোনো ফুল নেই। আর এই গোলাপ গাছটা একদম শুকিয়ে গেছিলো, তারপরে আবার দেখো জল দিয়ে কত সুন্দর গাছটা আরও নতুন নতুন পাতা হয়েছে। এখন কিন্তু জবা ফুল বেশ ভালো ফুটছে।
এখনও কিচ্ছু করিনি, আজ ভেবেছিলাম না একদম ভোর ভোরে উঠেছি তো অনেক স্কুল যাওয়ার পর সব মানে বেশিরভাগ কাজটাই গুছিয়ে নেবো, কিন্তু কুঁড়ে লোকের যা হয় কিচ্ছু করিনি। আর ওখানে বিছানা তুলবো, এগুলো গোছাবো, কারণ বিকেলের মধ্যে, বিকেল কি দুপুরের মধ্যে বাড়িতে প্রায় সবাই চলে আসবে। তো সেই জন্য জামা কাপড়গুলো আমি কি এক দুদিন পরও হয়তো গুছাই, একবারে রেখে দিয়ে দু একদিনেরটা একসাথে গোছাই, কিন্তু আজকে তো গুছিয়ে রাখতে হবে, কারণ দেখতে খারাপ লাগবে না। অনেকের রুমটা ক্লিনই আছে, চলো ওটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো অনেকের রুম একদম ক্লিন, এগুলো ও জাস্ট এখন স্কুল যাওয়ার আগে চেঞ্জ করলো। এটা অতটা কি এটা ক্লিন করার দরকারই নেই। চলো এইসব কাজগুলো করি, তারপরে আবার আসছি।
আজ পিলো কভার চেঞ্জ করবো, বেডশিট চেঞ্জ করবো।
এই দেখো এখানে প্যান্ডেল হচ্ছে। চলো কাপড়গুলো নিয়ে এলাম, ওগুলো মিলে দিই।
সারাদিনে আমাকে ছাদে যে কতবার আসতে হয় তার কোনো ঠিক নেই, দৌড়ে দৌড়ে ছাপছি আর নামছি। তো এখন কাপড় মিলতে চলে এলাম, ঝর্ণা কেচে রেখে দিয়ে গেল। আসলে এখন ওকে তো সব কিছু কাপড় কাচা, বাসন ধোয়া পুকুরে করতে হয়, অনেকটা টাইম চলে যায়। তো সেই জন্য আমি বলি তুমি রেখে দেবে, আমি মিলে দেবো। বললে ও মিলে দেবে, এমন কিছু নয়, বাট বলি রেখে দাও আমি করে দেবো। চলো কাপড়গুলো মিলে এবার নিচে যাই, বেডশিট চেঞ্জ করতে হবে, পিলো কভার লাগাবো।
বেডশিটটা চেঞ্জ করে এটা পেরে দিলাম, পিলো কভারটাও চেঞ্জ করলাম, শুধু ওই পাঁচ বালিশেরটা চেঞ্জ করিনি, আর ওটা রাখা আছে রাতে ঢাকা নেওয়ার জন্য। হোয়াইট বেডশিট সত্যি দেখতে না দারুণ লাগে, যে কোনো হোয়াইট জিনিস ভালো লাগে, কিন্তু এই যে নোংরার ভয়, সেই জন্য মানে পারতেও ভয় লাগে। যাই হোক, কালকে যেহেতু একটা বাড়িতে লোকজন আসবে, তো সেই জন্য ভাবলাম যে এটাই দিই। এদিকে জল টলগুলো সব ভরে রেখে দিয়েছি। আর আজকে কি করছি বলো না, এই যে এই কিচেনের কাবার্ডগুলো, এইগুলো সব একটু কলিং দিয়ে পরিষ্কার করছি। হাত লাগিয়ে লাগিয়ে না খুব এগুলো ছোপ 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 দাগ হয়ে যায়। ওখানে চালটা রেখেছি, জল গরম হচ্ছে, ভাত বসাবো। তো এগুলো পরিষ্কার করলাম, শুধু উপরেরটা বাকি আছে। আর ছোটদাকে দিয়ে ডিম আনালাম, ডিম শেষ হয়ে গেছিলো। এই দেখো, এই ডিমগুলো রেখে দেবো। আমাদের সামনের দোকানটা ভাঙার পর থেকে না খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ বাইরে থেকে মানে একটু দূরে থেকে আনাতে হচ্ছে। আগে একটু হাতের কাছেই ছিল তো সামনেই পেয়ে যেতাম। মানি প্ল্যান্ট গাছটাতে না মনে হয় জল নেই, জল দিতে হবে। এটাও তোমরা দেখো নি যে এটা চেঞ্জ করেছিলাম। এটা আগে ওই লাকি ব্যাম্বোটা ছিল, তো ওইটা একদমই নষ্ট হয়ে যাওয়ার পর এটাতে এখন মানি প্ল্যান্টটা রেখে দিয়েছি। তো কত ধুলো, রাস্তার দিকে বাড়ি হলে এই ধুলো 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 খুব হয়। চলো এটাতে একটু জল দিয়ে, কি সুন্দর দেখো ছোট ছোট পাতাগুলো বেরিয়েছে, ভিতরেও আছে। এই গাছটা আমার ভীষণ প্রিয়, ভীষণ। চলো একটুকুই দিই, কারণ এখানে আরও বেশি জল ফেলা যাবে না, চতুর্দিকে সমস্যার শেষ নেই। আলুগুলো সিদ্ধ করে রাখলাম, এটা মাখবো। চালটা ধুয়ে রেখেছি, ভাতের জলটা বসা আছে, আর ঝিঙ্গে আলু পোস্ত করব। পিন্টুও আসবে এখনই, ও নেমে গেছে, ঢুকে যাবে এক্ষুনি। চলো এটাকে এখন জানলায় রেখে দিলাম, একটু রোদ পাক, রোদ পাচ্ছে না বাট রোদের আওয়াটা পাচ্ছে, এটাতেই হবে। এটা এখন থাক এখানে। এটা তো তোমরা দেখলেই ভেঙে গেছে, মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটাতে আটকালেই ফোনটা খুলে খুলে পড়ে যাচ্ছে। আর এটা এমনি কিছু হয়নি, কিন্তু এই জায়গাটা না প্রচুর ঢিলা হয়ে গেছে। এবার এখানে যখন আমি আটকাচ্ছি না, ফোনটা বারবার পড়ে পড়ে যাচ্ছে। দেখা যাক কী হয়, কত যে নেবো। এটা যদি চেঞ্জ করে দিই না হয়ে যাবে, আমাকে দেখতে হবে। এই জিনিসটা পাল্টাবো, এটা পাল্টালেই ঠিক হবে, বাকি পুরো ঠিক আছে, কিন্তু এটা পাওয়া কোথায় যাবে দেখতে হবে। খুব প্রবলেম হয়ে গেছে।
এই জিনিসটা দেখো কি সুন্দর লাগছে, আর এর মধ্যে সব গরম মশলাগুলো রেখেছি। কিন্তু এটা না একবার দেওয়ালিতে গিফট পেয়েছিল, সেদিন বাড়ি ছাড়ছিলাম তখন এটা পেলাম, তো ভাবলাম যে জিনিসটা ইউজ করি। তো বেশ ভালো লাগছে না, আর একটু ইউনিক টাইপের, বেশ সুন্দর দেখতে লাগছে। তো কী করব কী করব, তখন গরম মশলা রাখারই মানে মাথায় এলো যে এটাই রাখি, এটাই সব থেকে বেস্ট, ভালো লাগবে। চলো এবার এটাকে ভরে দিই, আর বাকি যেসব কাজ আছে এবার সেগুলোতে হাত লাগাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে।
ঘড়িতে বেজে গেছে এখন 12:30, এখনও স্নান করিনি, স্নান করতে যাব।
আর রান্নাবান্না সব কমপ্লিট, তোমাদের দেখাচ্ছি। এগুলো সব ক্লিন করলাম। এই দেখো, জলের ক্রাইসিস নয়, জল ফেলার ক্রাইসিস। এটা বাথরুমেরটা, এগুলো সব পরিষ্কার করলাম। এবার পরিষ্কার না করলেও নয়, বাড়িতে লোকজন আসবে, যদিও নোংরা নয় কিন্তু তবু হোয়াইট জিনিস তো একটু দাগ লেগে গেলেও খারাপ লাগে। ওগুলো সব করলাম। বাসনের র্যাকটা এটাও পরিষ্কার করলাম, হাঁপিয়ে গেলাম। ছাদে ভাবলাম কাপড়গুলো নিয়ে আসি, তাহলে না স্নানটা করে আসি, শ্যাম্পু করবো, একদম চিপচিপিয়ে আছে, তেল নিই তবু গরমে চিপচিপিয়ে গেছে। চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তার আগে দেখো কিচেন টিচেন আমার সব একদম ক্লিন করে নিয়েছি। পিন্টুও চলে এসছে। এখানে ভাত আছে, আর দেখাচ্ছি না। এখানে আছে শাক ভাজা, এখানে আছে অড়হরের ডাল আর মুসুরির ডাল মিক্স, এখানে আলু চোখা, এদিকে আছে ঝিঙে দিয়ে পেঁয়াজ আলু পোস্ত। সিম্পল। এই যে কিচেন একদম ক্লিন।
অনেকের জন্য এখানে নুন চিনিটা বানিয়ে দিয়ে রেখে যায়, কারণ আমি স্নান করে আসার আগে ওই স্কুল থেকে চলে আসবে, তো সেই জন্য ভাবলাম এটা করে রেখে দিই। আর ভিডিওটাকেও বেশি বড় করব না, কারণ মনে হয় অলরেডি অনেকটা বড়ই হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ কমেন্টস করো, লাইক করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা।